Asansol স্থিত কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এক অবস্থান বিক্ষোভের ডাক দেওয়া হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের জেলা সভাপতি অভিনব মুখার্জি। বিশ্ববিদ্যালয়ের সামনে অবস্থান বিক্ষোভে বসে তিনি দাবি করেন, ছাত্রছাত্রীদের সাথে আলোচনার মাধ্যমে নয় ছয় করা টাকা ফেরত দিতে হবে এবং তিনি বলেন, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিজেদের ক্ষমতার অপব্যবহার করছেন। যদিও এদিন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য উপস্থিত ছিলেন না বলে জানা যায়।
এটা হয়েছে মূলত তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে কাজী নজরুল বিশ্ববিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ পক্ষ থেকে আন্দোলন করা হয়েছে। ছাত্রছাত্রীদের যে টাকা, এই টাকা দিয়ে তারা ভর্তি হয়। প্রথম কথা, এখানে ফিস অনেক বেশি নেওয়া হচ্ছে ছাত্রছাত্রীদের থেকে। বিভিন্ন ক্ষেত্রে ছাত্রছাত্রীদের ফিস সেমিস্টার প্রতি কুড়ি হাজার, সাতাশ হাজার এরকম করে ফিস নেওয়া হচ্ছে, যেটা পৌরসভার কোর্স সেই কোর্সগুলোতে। এইভাবে ছাত্রদের উপর অন্যায়ভাবে অত্যাচার চলছে। আর এই অত্যাচারের বিরুদ্ধে আজকে কাজী নজরুল বিশ্ববিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ সরব হয়েছে। তাদের মূল দাবি এবং আমাদের মূল দাবি হচ্ছে ফিস কমাতে হবে। এবং এই যে স্টুডেন্টদের টাকা, এত টাকা নিচ্ছে, কিন্তু আপনারা এখানে দেখবেন এখানে কোনো সেন্ট্রাল ফরেস্ট হয় না, এখানে ছাত্রছাত্রীদের জন্য পরিষেবা নেই, এখানে ছাত্রছাত্রীদের ক্লাস করানোর জন্য রুমের অসুবিধা, বিভিন্ন ক্ষেত্রে টাকা বাড়িয়ে বাড়িয়ে নেওয়া হচ্ছে, ল ডিপার্টমেন্টের এক্সাম এনরোলমেন্টের ফর্ম ফিল আপের জন্য টাকা নেওয়া হচ্ছে। এইসব করে টাকা তারা অর্জন করছে ঠিকই। কিছুদিন আগে পর্যন্ত পিএইচডি যেটা অ্যাপ্লিকেশন ফর্ম, সেইখানে কোনো টাকা লাগতো না, এইবারে পিএইচডি অ্যাপ্লিকেশন করার জন্য এখানে এক হাজার টাকা করে নেওয়া হচ্ছে। এই যে বিভিন্ন জায়গায় টাকা নিচ্ছে, এই টাকাগুলো নিয়ে তাহলে প্রশাসন করছে কি? সাধারণ ছাত্রছাত্রীদের মনে প্রশ্নটা ছিল। ছাত্রছাত্রীরা যখন খোঁজ নেয়, ছাত্রছাত্রীরা জানতে পারে যে টাকাগুলো যাচ্ছে মূলত উকিলদের কাছে। ভিসি সাহেব পঞ্চাশ লাখ টাকা তিনি কোর্টে খরচা করেছেন। এই সাধারণ স্টুডেন্টদের যে টাকা নয় ছয়, এর বিরুদ্ধে আজকে প্রতিবাদ, এবং এই প্রতিবাদ ততদিন চলবে যতদিন না পর্যন্ত বিশ্বভারতী, এই বিশ্বভারতী আমাদের যে ইউনিভার্সিটি আছে, আমাদের এই যে কাজী নজরুল ইউনিভার্সিটি, এই সমস্ত ইউনিভার্সিটিতে যে সমস্ত যে ভিসিরা যে সমস্ত যেরমভাবে টর্চার চালাচ্ছে ছাত্রছাত্রীদের উপরে, প্রায় পশ্চিমবঙ্গে যতগুলো ইউনিভার্সিটি দেখে নেন যেগুলো ইন্টারিম ভিসি নিয়োগ হয়েছে, সেই জায়গাগুলো যেভাবে ভিসিরা টর্চার চালাচ্ছে, এই টর্চার যতদিন না শেষ হয় ততদিন এই আন্দোলন চলছে এবং তৃণমূল ছাত্র পরিষদ আন্দোলন।
আজকে কি কি করলেন?
আন্দোলনটা দেখুন কন্টিনিউ চলছে। আন্দোলন হচ্ছে আমাদের ছাত্র ছাত্রদের উদ্বুদ্ধ করা, একদিকে হচ্ছে যে প্রশাসনের ক্ষমতা প্রদর্শন, যে ডিসি, রাজ্যপাল এরা যারা প্রশাসনিক পদে রয়েছে তারা ক্ষমতা প্রদর্শন করছে কাদের উপরে? ছাত্রদের উপর। এরা প্রশাসনিক যে ক্ষমতা, সেই ক্ষমতাকে অপব্যবহার করছে। এবং আমি জানি আজকেও এরা প্রশাসনিক ক্ষমতা অপব্যবহার করবে, কোনোদিন ছাত্রদের কথা এরা মাথায় রেখে কোনো কাজ করেনি আজ অবধি।